সুপার ম্যাক্স ব্লেডের মতো নিখুঁত ভাবে কাটে।
মেহগনি গাছের শিকড় খুব টেকসই আসানি হয়। হ্যাঁ, সেটা হয়ে গেছে, সেটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ফাইলের সেই ছবিটা আপনার এই পুরো আয়নার মতো। অবশ্যই অবশ্যই নিখুঁত কাজ করার জন্য সঠিক কাজ, কোথাও কোনো স্পট নেই। দেখেন একবার পয় পরিষ্কার। দেখেন সঠিক কাজ করলে পরে, সঠিক কাজ হলে পরে দেখেন সুপার ম্যাক্স ব্লেডের মতো নিখুঁত ভাবে কাটে। দেখেন একেবারে।
ইউনুস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ইউনুস ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ভাই।
ভাই আজকে একটা পরীক্ষা নিতে আসলাম আপনার চ্যালেঞ্জ।
কি চ্যালেঞ্জ ভাই?
এই যে আপনার হাতে যে কার্ডটা আছে না, এই কার্ড দিয়ে একটা চা বানানো কেটলি তৈরি করে দিতে হবে, পারবেন?
জি পারবো ভাই, সম্ভব ভাই।
সম্ভব? যদি আপনি পারেন, এই যে মানিব্যাগ আছে না, একদম এই মানিব্যাগ আমি রেখে দেবো সামনে, এই মানিব্যাগে যা আছে সব আপনার, শুধু এক কপি ছবি আছে আমার দিয়ে দেবেন আপনি।
জি হ্যাঁ জি ছবি ছবি আপনার দিয়ে দেবো, কিন্তু চ্যালেঞ্জ রইলো ভাই, মানি ব্যাগ আমি আজকে নিয়ে ছাড়বো।
আচ্ছা, আমার সামনে একটা কেটে তৈরি করে চলেন।
হ্যাঁ চলেন।
ও মাই গড, দর্শক দেখেন ইউনুস ভাই জাস্ট অবাক করে দিল। পুরো বিশ্বের ভিতরে মনে হয় কাঠ দিয়ে কিন্তু কেটে তৈরি করেছে। এটা দেখে সাধারণত সত্যি মনে হয়, কিন্তু না, এই দেখেন এটা কিন্তু এর মুখ ভাই গরম থাকবে তো? হ্যাঁ থাকবে ভাই। এটা হাতের ছবি কিন্তু না, এই দেখেন কত সুন্দর মজবুত, দেখছেন জীবনেও খুলবে না। পানি গরম থাকবে তো? বুঝলেন কিন্তু ভাই? সত্যি সত্যি। তাহলে বাংলাদেশ এখন দিচ্ছি না, পানি গরম করে তারপর ঠিক আছে ভাই।
দাদা আমার এরকম একটা পানি খাওয়া বোতল তৈরি করে দিতে পারবেন?
ভাই, এই বোতলে পানি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চলেন আপনার জন্য স্বাস্থ্যসম্মত একটা জলের বোতল বানাই দিচ্ছি।
চলুন দেশে সর্বপ্রথম মাটি দিয়ে পানির পট তৈরি করা দেখতে দেখতে একটা বিশাল ইতিহাস জেনে নিই। শুনে অবাক হবেন, বিশ হাজার বছর আগে থেকে মানুষ মাটির জিনিস ব্যবহার শুরু করে। আপনি কল্পনা করুন, বিশ হাজার বছর জাস্ট একটা সংখ্যা নয়, বিশাল সময়। পৃথিবীর ইতিহাসে চীনের মানুষ সর্বপ্রথম মাটির জিনিস ব্যবহার করে বলে জানা যায়, কারণ চীনের একটা প্রদেশের গুহাতে কিছু মাটির পাত্র পাওয়া গিয়েছিল যার বয়স প্রায় বিশ হাজার বছর। তবে পরবর্তীতে জাপান, চীন, মিশর এগুলো ব্যবহার করা শুরু করে। প্রাথমিকভাবে খাবার সংরক্ষণ এবং রান্নার জন্য এই মাটির পাত্রগুলো তৈরি করা হতো, যা মানব সভ্যতার একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার।